মাথার উপর গিয়ার রাখার চ্যালেঞ্জ, দেখা যাবে শেষ পর্যন্ত কে থাকতে পারে। হাত ছাড়ো, হাত ছাড়ো সবাই, হাত ছাড়ো। হ্যাঁ চলে যাও, একজন পড়ে গেছে, হাত নামাও, হাত সন্না, হাত নামাও, হাত নামাও, হাত নামাও। এই শেষ, চলে আসো সন্না, চলে আসো সন্না, চলে আসো। দেখা যাবে, দেখা যাবে আরো ছয়জন প্রতিযোগী আছে, ছয়জনের ভিতরে কে ফার্স্ট হয়, ছয়জনের ভিতরে দেখা যাবে কে ফার্স্ট হয়। আব্দুল্লাহ চলে যাও, আরো পাঁচজন প্রতিযোগী আছে, আরো পাঁচজন প্রতিযোগী আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয় দেখা যাবে। আরো পাঁচজন প্রতিযোগী আছে, নড়া নড়ানো যাবে না, নড়ানো যাবে না আবির, নড়াচড়া করা যাবে না। আব্দুল্লাহ শেষ, চলে আসো আব্দুল্লাহ, শেষ হয়ে গেছো।
এই আব্দুল্লাহ তুই না। আবির তাই ভাই
দেখা যাবে কে ফার্স্ট হয়। আরো চারজন প্রতিযোগী আছে, আরো চারজন প্রতিযোগী আছে, দেখা যাবে চারজনের ভিতরে ফার্স্ট কে হয়।
আবিরান কাট খেয়েছে, আবিরান কই সিনিয়র আবির
আরো চারজন প্রতিযোগী আছে, দেখা যাবে চারজনের ভিতরে ফার্স্ট হয় কে।
সিনিয়র খা
চারজনের ভিতরে দেখা যাবে ফার্স্ট হয় কে।
ওই
আরো চারজন প্রতিযোগী আছে। আবির বোতল ব্যাকা হয়ে গেছে, আবির বোতল ব্যাকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যেতে পারে।
আবির দিক বুঝছে, আবির বোতল দেখা যাচ্ছে, আবির নড়িস না।
আবির চলে আসো, চলে আসো। আরো তিনজন প্রতিযোগী আছে, আরো তিনজন প্রতিযোগী আছে, দেখা যাবে তিনজনের ভিতরে কার মাথা থেকে আগে গিয়ার পড়ে, কার মাথা থেকে আগে গিয়ার পড়ে দেখা যাবে। আরো তিনজন প্রতিযোগী আছে।
ওই টাকলা নড়িস না,
নড়াচড়া করা যাবে না, নড়াচড়া করা যাবে না। এ রিদওয়ান, নড়াচড়া করা যাবে না, ওইভাবে থাকো রিদওয়ান।
নিদন নড়িস না।
রিদওয়ানের বোতল অনেক নড়তেছে, হ্যাঁ নড়লেই পড়ে যাবে মাথা থেকে, বোতল নড়ানো যাবে না।
আবির তুই মাইছিল।
দেখা যাবে শেষ পর্যন্ত কে মাথার উপর বোতল রাখতে পারে। আরো তিনজন আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখা যাবে তিনজনের ভিতরে কে ফার্স্ট হয়।
এই নিদন নড়িস না ভাই, পড়ে যাবি। আব্দুল্লাহ
সিনেহা ওইভাবেই থাকো।
নিদনে পড়ে যাবি, নিদন যে নড়ানো।
আব্দুল্লাহ নড়ানো যাবে না, আর নড়ানো যাবে না আব্দুল্লাহ, নড়ানো যাবে না আব্দুল্লাহ, ওইভাবেই থাকো। তিনজনের ভিতরে কে হয় ফার্স্ট?
এটা ধারাম দেবো আমি কম আমার কাছে আছে, এখানে বসে গেছি।
হ্যাঁ দেখা যাবে তিনজনের ভিতরে কে ফার্স্ট হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয় তিনজন প্রতিযোগীর ভিতরে।
দেরি করা হবে।
এই শেষ, চলে আসো রিদওয়ান থার্ড, প্রাইজ নিয়ে নাও, হাফ লিটার তেল এবং একটা গিয়ার। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। ফার্স্ট এবং সেকেন্ড আছে, ফার্স্ট এবং সেকেন্ড আছে, দেখা যাবে কে হয় ফার্স্ট। দুজনের ভিতরে দেখা যাবে ফার্স্ট হয় কে, দুজনের ভিতর দেখা যাবে ফার্স্ট হয় কে,
এ।
দুজনের ভিতরে দেখা যাবে ফার্স্ট হয় কে। শেষ, চলে আসো, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট। হ্যাঁ নিয়ে নাও প্রাইস, নিয়ে নাও হাফ লিটার তেল, একটা গিয়ার এবং লবণ। হ্যাঁ নিয়ে নাও এক লিটার তেল, আটা এবং এক প্যাকেট লুডুস। চলে আসো।